তোমাদের স্টোরিটা আসলে খুব ভালো হয়েছে। তোমাদের স্টোরির জন্য আমাদের পত্রিকার খুব সুনামও হয়েছে। এবং তোমরা জানো কি না জানি না যে সমস্ত টেলিভিশন মিডিয়া, সমস্ত কাগজ সব তোমাদের স্টোরিটা ব্যবহার করছে। এই স্টোরিটার রেফারেন্স দিয়ে তারা এখন নিউজ ছাপছে।
শাহিন ভাই, আসবো?
এসো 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 এসো, বসো। শোনো, তোমাদের দুজনের জন্য একটা সুখবর আছে, দুজনের জন্য দুটো পুরস্কার আছে। তোমাদের স্টোরিটা আসলে খুব ভালো হয়েছে। তোমাদের স্টোরির জন্য আমাদের পত্রিকার খুব সুনামও হয়েছে। এবং তোমরা জানো কি না জানি না যে সমস্ত টেলিভিশন মিডিয়া, সমস্ত কাগজ সব তোমাদের স্টোরিটা ব্যবহার করছে। এই স্টোরিটার রেফারেন্স দিয়ে তারা এখন নিউজ ছাপছে। এমনকি কলকাতার একটা পত্রিকাও তোমাদের এই স্টোরির রেফারেন্স ছাপছে। এটা আসলে <laughs> তোমাদের দুজনের জন্যেই সম্ভব হয়েছে।
শাহিন ভাই, শাহিন ভাই, thank you.
Welcome.
Thank you Shahin ভাইয়া। আমি আপনি যে শেষমেশ খুশি হচ্ছেন এতেই আমরা অনেক খুশি।
আর তোমাদের পুরস্কার দুটো টেবিলে চলে যাবে। হ্যাঁ,
জি, thank you.
যাও তাহলে তোমরা এখন।